নেটওয়ার্ক বন্ধ করে দিই নতুন একটা সমস্যা সৃষ্টি করার চেষ্টা করতেছে। নেটওয়ার্ক অফিস টাওয়ার ভাঙা শুরু করে, তখন বলবে না ছাত্ররা কেন তারা এগুলো করতেছে। কিন্তু আগে এই যে নেটওয়ার্ক বন্ধ রাখতেছে, তাদের সমস্যাগুলো তারা দেখতেছে না। আমরা প্রবাসী একই দাবি, অতি তাড়াতাড়ি নেটওয়ার্ক চালু করে দেখ। আমাদের পরিবার কেমন আছে আমরা কোনো খোঁজ খবর নিতে পারতেছি না। দয়া করি নেটওয়ার্ক চালু করে দেন জন্য জোর দাবি জানাচ্ছি। সম্পূর্ণ প্রবাসীরা এক হয়ে একে তালে স্লোগান দেন, ইনশাল্লাহ অতি শীঘ্রই নেটওয়ার্ক ব্যবস্থা করার জন্য তারা বাধ্য হবে। বর্তমানে তারা নেটওয়ার্ক বন্ধ করে কি বুঝাইতে চাইছিল, এখানে আমাদের দোষটা কোথায়? আমরা প্রবাসীরা বাড়িতে কথা বলতে পারতেছি না আজকে 4 দিন যাবত, এখানে আমাদের দোষটা কোথায়? নেটওয়ার্ক বন্ধ করে আপনারা কি পাইছেন? নেটওয়ার্ক বন্ধ করে রাখলে কি যে খবরগুলো আছে খবরগুলো প্রকাশ হবে না? অবশ্যই প্রকাশ হবে। মানুষ ভিডিও ধারণ করে রাখতেছে, এক সময় না এক সময় আপনাদের নেটওয়ার্ক অবশ্যই দিবে, হয়তো 2 দিন আগে বা পরে। নেটওয়ার্ক যখন দিবেন তখন ভিডিওগুলো মানুষ কি প্রকাশ করবে না? নেটওয়ার্ক বন্ধ থাকার কারণে আমরা কোনো খবর পাইতেছি না, বাড়ির কথা বলতে পারতেছি না। একটা ভিডিও দেখলাম, একটা ছেলের মা মারা গেছে, সেই দুঃখজনক বিষয়, সে একটু শুনে নাই। পরবর্তীতে কোনো সূত্রে একটু জানা গেছে, জানা যাওয়ার পরে ছেলেটা অনেক কান্নাকাটি করতেছে, অনেক কান্নাকাটি করতেছে, মালয়েশিয়ার প্রবাসী এক ভাই। তো এখনও তিনি তার বাড়িতে যোগাযোগ করতে পারতেছে না। এই বিষয়টা না আমাদেরকে অনেক আঘাত দেয়, আঘাত। আমরা যদি রেমিটেন্স বন্ধ করে দিই, বাংলাদেশের চাক্কা বন্ধ হয়ে যাবে। তো আপনারা চিন্তা করে দেখুন, আজ আমাদের নেটওয়ার্ক না দেওয়ার কারণে আমরা কতটাই সমস্যার মুখে আছি। অনেকের পরিবারের সমস্যা, টাকার সমস্যা চলতেছে, বা অনেকে হাসপাতালে আছে রুগী, তারাও যোগাযোগ করতেছে পারতেছে না বাড়িতে নেটওয়ার্কের সমস্যার কারণে। কিছুক্ষণ আগে তো টুকটাক ভিপিএন দিয়ে 2G দিয়ে চালু করা গেছে, এখন একদম টোটালি বন্ধ করে দিছে। আসলে জানি না কি হইতেছে বাংলাদেশে, আল্লাহ একমাত্র ভালো জানে বাংলাদেশে কি হইতেছে কি হবে। তো এটাই দোয়া করি যেন আল্লাহ সবাইকে হেফাজত করে ভালো রাখুক, সুস্থ রাখুক। তাওয়াক্কালতু আলাল্লাহ।